নামাজ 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 নামাজ, নামাজের বয়ান যদি 2 ঘন্টা করি, কোন দলের মতের পথের লোক আমার প্রতি অসন্তুষ্ট হবে না। 2 ঘন্টা যদি আমি জিকির নিয়ে ওয়াজ করি, উযকুরুল্লাহ যিকরান কাসীরান ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা, জিকিরের ওয়াজ যদি করি, কোন দলের মতের পথের তরিকার লোক আমার পরে অসন্তুষ্ট হবে না। আমি যদি 2 ঘন্টা কবরের বয়ান করি, ওয়া ইযাল কুবুরু বু'সিরাত, কবর নিয়ে যদি কথা বলি, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, কবর নিয়ে যদি 2 ঘন্টা কথা বলি, কোন দলের মতের পথের তরিকার লোক একটা মানুষ অসন্তুষ্ট হবে না। আমি যদি কিয়ামত নিয়ে কথা বলি, ফালিয়াউমা লা তুজলামু নাফসুন শাইআন ওয়া লা তুজজাউনা ইল্লা মা কুনতুম তা'মালুন, একটা মানুষও কিয়ামতের ওয়াজ শুনে অসন্তুষ্ট হবে না। আমি যদি এখন হজের ওয়াজ করি, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, হজের ওয়াজ শুনে কোন দলের মতের পথের তরিকার লোক কেউ অসন্তুষ্ট হবে না। আমি যদি এখন রোজার ওয়াজ করি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, রোজার ওয়াজ শুনে, সিয়ামের ওয়াজ শুনে একটা দলের মতের পথের লোক আমার প্রতি অসন্তুষ্ট হবে না। কিন্তু আমি যদি ওয়াজ করি, আলা লাহুল খালকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার আইন চলবে তার, এই ওয়াজটা যদি করি অনেকেই বলবে হুজুর রাজনীতির বক্তব্য দেয়। আরো আসতে বলেন। সবাই কিন্তু বলেছে কোরআন আল্লাহ, অথচ নামাজের ওয়াজ করলে রাগ করে না, রোজার ওয়াজ করলে রাগ করে না, হজের তাফসীর করলে রাগ করে না, জিকিরের তাফসীর করলে রাগ করে না, কিয়ামতের তাফসীর করলে রাগ করে না, কবরের তাফসীর করলে রাগ করে না। যখনই বলি কোরআনী শাসন প্রতিষ্ঠা করতে হবে, আল্লাহর আইন দিয়ে এই জমিনটা চালাতে হবে, ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় লড়াই করতে হবে। তাহলে আপনি কোন ধরনের ইমানদার? কিসের ইমানদার আপনি? বেয়াদবি মাফ করবেন, প্রত্যেকটা কথা হৃদয়ে কান দিয়ে শুনুন। ম্যাক্সিমাম মানুষ আজ নামাজ পড়ে কিন্তু ইমান ঠিক নেই। ইমান কি? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আইনদাতা নাই, বিধানদাতা নাই, মাবুদ নাই, এটা বিশ্বাস করা তো ইমান। চাইলে আপনি নামাজ পড়ছেন আল্লাহর গোলামি, অথচ আইন মানতেছেন মানব রচিত আইন।
কথা না, আইন মানছেন মানুষের, আবার নামাজ পড়ছেন আল্লাহ, আবার লা ইলাহা ইল্লাল্লাহ ঠিক নেই। কথা বুঝেননি আপনারা? রাগ করেন না, কিন্তু আমি কিন্তু বোঝানোর জন্য বলছি। আপনি নামাজ পড়ছেন আল্লাহ, অথচ আইন মানছেন মানুষের। কার আইন মানছেন? মানুষের আইন মানছেন। কিসের ইমানদার আপনি? চাইলে আজ এই মাহফিলে যারা আছেন প্রত্যেকটা মানুষকে কথা বিশ্বাস করতে হবে। নামাজের আয়াত যে আল্লাহ নাজিল করেছে, রোজার আয়াত যে আল্লাহ নাজিল করেছে, হজের আয়াত যে আল্লাহ নাজিল করেছে, এই জমিনে কোরআনী হুকুম চালাতে হবে, এই আয়াতটাও আল্লাহই নাজিল করেছে। তাহলে তোমার নামাজের আয়াতের প্রতি বিশ্বাস আছে, রোজার প্রতি বিশ্বাস আছে, হজের প্রতি বিশ্বাস আছে, কবরের প্রতি বিশ্বাস আছে, অথচ আইনের ব্যাপারে, শাসনের ব্যাপারে তোমার বিশ্বাস নেই। তুমি ইমানদার না, ইমানের দোকানদার। তোমার দাড়ি টুপি থাকতে পারে, এটা আইওয়াস লৌকিকতা, আল্লাহর জন্য তোমার দাড়ি টুপি পাঞ্জাবি নয়।